কাটতে দি, কাটমু।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মানে আপনাদের সাথে এর আগে আমি কবুতরের একটা ভিডিও শেয়ার করছিলাম যে আমার শখের কবুতর। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই যে দেখেন আমার এই যে কবুতরের এই যে দুইটা বাচ্চা হয়েছে। আসলে এর আগে আমার কবুতর গুলা যেভাবে নষ্ট হয়েছে বলছি ভিডিওতে। তো আমার ওই যে কালো কবুতরটা, ওই কবুতরটা একটা কবুতরই ছিল, তো ওই কবুতরটা আমি ছেড়ে দিছিলাম। তো আমি অনেক কান্নাও করছি। তো আমার ওই কবুতরটা সব কবুতর গেছে কিন্তু ওই কবুতরটা মায়া ছেড়ে যায় না। আসলে বনের পশু যদি আপনি ভালোবাসেন বা ই করেন, সে কখনো মনে করেন আপনাকে ছেড়ে যাবে না। কিন্তু মানুষ মানুষের সাথে বেইমানি করে, তো যাক ওটা নাইলে নাই বলো। তো আপনাদের ভাইয়া আবার আমার জন্য আরেকটা কবুতর আনছে, তো ওই কবুতরটা জোড়া মিলে এই দুইটা বাচ্চা হয়েছে, আপনাদেরকে তো দেখাইলাম। তো কালকে রাত্রে বৃষ্টি হচ্ছে, দেখেন আসলে বৃষ্টি হইলে মনে করেন আমার ছাদের পরিবেশ এরকম হয়। দেখেন কত পানি, প্রচুর পরিমাণ পানি থাকে, কারণ আবার হয়তো বৃষ্টি আসতে পারে, এই জন্য আর কি আমি পানিগুলো পরিষ্কার করতেছি না, কিছুক্ষণ ওয়েট করবো তারপরে করবো। কালকে আপনার ভাইয়া আর আমি করছিলাম, আসলে বৃষ্টি আসলে মানে এই অবস্থা হয়। কি পরিমাণ পানি দেখেন, প্রচুর পানি। আসলে মূলত আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমরা সকালে নাস্তা খাই না, তো আপনার ভাইয়া আর আমি একসাথে নাস্তা রেডি করব। ছেলেটা স্কুলে চলে যাচ্ছে আর মেয়েটা তো আছে সাথে থাকে সবসময় দেখেন। তো আপনার ভাইয়া আর আমি একসাথে নাস্তা রেডি করবো, ইনশাল্লাহ খাবো। তো আর কি এই পরিবেশ, বৃষ্টি হলে যা হয় আর কি। তো আপনাদেরকে দেখে একটু দেখেন চারিদিকে কি অবস্থা। আসলে বৃষ্টি আসলে এমনিতে ভালো লাগে, কিন্তু যে মানে কেমন জানি আমার ছাদের ওই পাশে তো রুম করছি, তো তো এই পাশে ডাল। তো আপনার ভাইয়া আবার এই যে অনেকগুলান বালু এনে রাখছে, বলছে এগুলা নাকি করবো। তো আসলে কাজে ব্যস্ত থাকে তো, তো সবসময় সবকিছু করতে পারে না। তো আমি বলছি দু একদিনের মধ্যে করবো, এই আর কি এই অবস্থা। তো আমার কবুতরটা তো আপনাদেরকে দেখাইলাম, তো আমার খুব ভালো লাগতেছে যেহেতু আমার কবুতরটা দুইটা বাচ্চা দিছে, মানে খুবই ভালো লাগতেছে। তো শখের জিনিস মানে কি বলবো, তো আপনারা দেখেন কি অবস্থা। তো আচ্ছা, তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।